সুজির হালুয়া বানানোর অনেক রকম প্রসেস রয়েছে, তবে আমার কাছে মনে হয় এই প্রসেসে সুজির হালুয়া বানালে হালুয়াটা খেতে সব বেশি মুখরোচক হয়। সত্যি কথা বলতে আগে আমি একদমই সুজির হালুয়ার ফ্যান ছিলাম না, কিন্তু এভাবে রান্না করে খাওয়ার পর আমি সুজির হালুয়ার ফ্যান হয়ে গিয়েছি। এই সুজির হালুয়া আর চালের আটার রুটি অনেকেরই পছন্দের তালিকায় একটি খাবার, তাই আজ আমি রান্না করছি সুজির হালুয়া। এজন্য আমি এক লিটার দুধ নিয়েছিলাম প্রথমে, তারপরে এর মধ্যে এক কাপ সুজি, ভেজে থাকা বাদাম আর দারচিনি, এলাচ, তেজপাতা এটা দিয়ে কিছুক্ষণ আমি নেড়ে নিব। দিয়ে দেবো আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আরও কিছুক্ষণ আমি এটাকে নাড়তে থাকবো। এটা অনবরত নাড়তে নাড়তে একটা সময় এটা ঘন হয়ে আসবে। ঘন হয়ে আসলে বুঝবেন যে হালুয়াটা তৈরি হয়ে গিয়েছে। চুলার জালটা আমি মিডিয়াম আঁচে রেখে অনবরত নাড়তে থাকব। এইভাবে চুলার জাল মিডিয়াম আঁচে রেখে আপনারা হালুয়াটা তৈরি করে নেবেন। এভাবে সুজির হালুয়া খেতে অনেক মজাদার হয়। অনেকটা সময় নিয়ে এভাবে আমি নাড়তে থাকবো। নাড়তে নাড়তে একটা সময় এই হালুয়াটা তৈরি হয়ে যাবে। অবশ্যই আপনারা অনবরত নাড়তে থাকবেন, না হলে নিচের থেকে ধরে যাওয়ার সম্ভাবনা থাকে। আর নিচে থেকে ধরে গেলে সুজির হালুয়াটা খেতে মজাদার হয় না। তাই অবশ্যই আপনারা হালুয়াটা ঘন ঘন নাড়তে থাকবেন। দেখুন আমার হালুয়াটা একটু ঘন হয়ে আসছে। এখন এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব কিশমিশ। কিশমিশগুলো আমি কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম। হালুয়াটা ঘন হয়ে এসেছে, প্রায় তৈরি হয়ে আসছে আমার হালুয়া। এই হালুয়াটা খেতে চমৎকার হয়েছিল, অনেক মজাদার আর সুস্বাদু একটি খাবার। অবশ্যই আমার রেসিপি ফলো করে আপনারা বাসায় ট্রাই করবেন একটিবার। অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। আমি কিন্তু সব সময় চুলার আঁচটা মিডিয়াম রেখেছিলাম এবং অনেকটা সময় নিয়ে নাড়তে নাড়তে আমার হালুয়াটা তৈরি হয়ে গিয়েছে। অনেকটা সময় নিয়ে চুলার আঁচ মিডিয়াম রেখে তারপরে আমি হালুয়াটা রান্না করে নিয়েছি। অবশ্যই আপনারা হালুয়া রান্নার সময় চুলার আঁচটা মিডিয়াম রাখবেন। তৈরি হয়ে গেল আমার হালুয়া। হালুয়াটা আমি একটা ট্রেতে আর ফ্রিজে ঢেলে নিয়েছিলাম। পরে আমি ট্রেটা কেটে পিস পিস করে নিয়েছিলাম। ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিওটি দেখলেন। ভালো থাকবেন, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।